নমস্কার, Sunhera Safar With Jolly এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সালটা দু হাজার এগারো, আত্মশুদ্ধি সিনিক সেকশনের একটা সাংস্কৃতিক সংগঠন। সিনিক সেকশন হচ্ছে সেই সেকশন যে মঞ্চ আপনারা দেখেন, সে মঞ্চ পরিকল্পনা, সে মঞ্চ সাজানো, সেই মঞ্চ পরিচালনা সবটাই যারা করেন তাদের সংগঠন আত্মশুদ্ধি, এবং সেখান থেকে একটা নাটক করার পরিকল্পনা করা হলো। তো সেই নাটকে আমিও জুড়ে গেলাম এবং নাটকের নাম ছিল রথের রশি, এবং ভীষণ শক্ত নাটক। প্রথমে তো আমি ভাবছিলাম বাবা এটা হবে কি করে, কিন্তু সত্যি সত্যি যখন হলো তখন অবাক হওয়ার পালা, এবং credit goes to director Gourbandhu Roy. তো যাই হোক, এই যে রথের রশি, এই যে রশি দিয়ে আমরা বাঁধা পড়লাম, সেই বাঁধা আজও অটুট আছে।
ফ্লোর ম্যানেজার হিসেবে আমাদের দূরদর্শনের সমস্ত প্রোগ্রামের সঙ্গেই আমি প্রায় জড়িত, ইনডোরে, আউটডোরে, এবং এখানে ভারতবর্ষের স্বনামধন্য সমস্ত শিল্পী, রাজনীতিকবিদ, চিত্রকর, নৃত্যশিল্পী, এদের সবাই সঙ্গেই একটা সম্পর্ক তৈরি হয়েছিল কাজের মাধ্যমে। আমি অভিনেতা হিসেবে যেমন সৌমিত্র চট্টোপাধ্যায়কে পেয়েছি, সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, আমজাদ আলী খান, রবিশঙ্কর, এদিকে প্রযোজক হিসেবে শ্যাম বেনেগাল, এদের বিভিন্ন সঙ্গে তো কাজ করেছি। বাইরে বড় বড় যে সমস্ত অনুষ্ঠান হতো, আমাদের লাইভ প্রোগ্রাম হতো, এসব জায়গায় এদের আনন্দ ছিল ভীষণ রকম। এবং সেখানে একটা যে টিম স্পিরিট, কাজটাকে এত সুন্দর করতে হবে, ভালো করতে হবে, হ্যাঁ, তখন তো আমরাই একরকম এই ধরনের কাজের, বিশেষ করে খেলার মাঠে এই যে বড় বড় যে খেলা হতো, ক্রিকেট, ফুটবল, সেই সমস্ত খেলা, তার প্রদর্শনী সুষ্ঠুভাবে প্রেজেন্ট করাই তখন ছিল আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের ইঞ্জিনিয়ারিং বিভাগের কর্মীরা তারা সকাল থেকে বা দু তিন দিন আগে থেকে তার সমস্ত আয়োজনে ব্যস্ত থাকতো। তারপরে প্রোগ্রামের লোকেরা তাদের গিয়ে সেটাকে সুষ্ঠুভাবে প্রেজেন্ট করা, এই যে নানা যে বিশাল কর্মকাণ্ড, এটার মধ্যে যে একটা সুশৃঙ্খল বোধ তোলা, সেটা তো আমাদের মধ্যে এত প্রখর ছিল, যার ফলেই দূরদর্শন এতদিন ধরে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থিত করতে পেরেছে এবং আপনারা এই অনুষ্ঠানগুলোকে এত নিজের করে ভেবে নিয়ে ভালোবেসেছেন, সেটাই আমাদের কাছে বিরাট সৌভাগ্য।
দূরদর্শন বললেই তো ছোটবেলাটা মনে পড়ে যায়।
পঁচাত্তর সালে তখন ক্লাস এইটে পড়তাম, প্রথম অন্যের বাড়িতে গিয়ে পেলের খেলা দেখেছিলাম। আর ইলেভেন টুয়েলভ পাশ করার পর বাবা বাড়িতে টিভি আনে, কিন্তু সেই দূরদর্শনে যে কর্মচারী হয়ে যাব এটা তো কল্পনাতীত ছিল। এর পেছনে যে স্মৃতি, যে ভালো লাগা, সেটা হলো বিশাল বড় মাপের সমস্ত আর্টিস্টদের দেখা। মান্নাদের রেকর্ডিং করতে এসছে, লোপার মতন আর্টিস্ট মান্নাদের ইন্টারভিউ করবে, ও বেচারি ভয়ে ঠকঠক করে কাঁপছে প্রায়, কিন্তু মান্না দে মশাই এমন সহজ করে দিলেন। আর সব থেকে বড় পাওনা, উনি মেকআপের ফ্লোরে ফরাস পেতে বসে প্রতি কটা গান উনি রিহার্সাল করলেন স্টুডিওতে গিয়ে, যেগুলো উনি গাইবেন। মানে চিন্তা করা যায় এরকম ব্যাপার যে ওনার মতন একজন আর্টিস্টের প্রোগ্রাম সামনে বসে দেখছি। এটা গেল একটা পর্যায়ে। আলী আকবর খা মেকআপ রুমের ফরাস পেতে রিহার্সাল দিয়ে চলে যাচ্ছেন ফ্লোরে রেকর্ডিং করতে, সেটা দেখা। এরকম বড় বড় শিল্পী, সুব্রহ্মণ্যম স্বামী, তারপরে এরকম সব গানের আর্টিস্টদের। ওদিকে ডক্টর অমর্ত্য সেন এলেন, তার বিশাল রেকর্ডিং। এইসব নানান অভিজ্ঞতা দিয়ে আমার জীবনের চৌত্রিশটা বছর আমি কাটালাম। আমি এখন অবসরপ্রাপ্ত, কিন্তু দূরদর্শনের জন্মদিন মানে আমাদের কেমন যেন মনে হয় আমাদের উৎসব, একদম প্রাণের, মানে আমি কথাগুলো বলতে গেলে আমার গায়ে কাঁটা দেয়, আমাদের উৎসব যেন কলকাতার কেন সারা পশ্চিমবাংলার বাঙালির একটা উৎসব হচ্ছে কলকাতা দূরদর্শনের জন্মদিন। সেই জন্মদিন এবারে পঞ্চাশ বছর হয়ে যাবে। আমি ষাট পেরিয়েছি আর দূরদর্শন পঞ্চাশ পেরিয়েছে, চিন্তা করা যায়।
একটা তো কথাই আছে যে স্মৃতি সবা সততই সুখের, তাই না? তা অনেক স্মৃতি, এত অল্প সময়ের মধ্যে তো এত কথা বলা যায় না। তা বলতে পারি যে হ্যাঁ, খুব ভালো সময় কাটিয়েছি। আর সবচেয়ে বড় কথা, আমার একটা অন্য পরিচয় আছে, সেটা অনেকেই জানে। যদিও আমার একটা খুব ছোট্টখাট্ট একটা দল ছিল, সেই দলের থাকার সুবাদে ওই নেশা আর পেশাটা এক জায়গায় হয়েছিল। এবং এমন কিছু মানুষের সঙ্গে জীবনে আমি, আমার সৌভাগ্য যে আমি তাদের সঙ্গে দেখা করতে পেরেছি। সচরাচর তাদের সঙ্গে আমার দেখা হওয়ার কথা নয়। সে এমনিতে আমি একটু ক্রিকেট ভালোবাসি, তা আমার সময়কার যত মানে নাম করা যত নক্ষত্র ছিলেন ক্রিকেট জগতের, তাদের অনেককেই আমি চোখের সামনে দেখেছি, সেটা আমার কাছে একটা ভীষণ পাওনা। আর কি বলবো, অ্যাজ এ শিল্পী হিসেবে তো শেষ করা যাবে না। তবে হ্যাঁ, একটা মজার কথা বলি। আমার তখন চাকরির বয়স মাস তিনেক আমাদের স্টুডিওতে একটা রেকর্ডিং হচ্ছে, প্রডিউসার কে ছিলেন আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। তা অনুপ কুমার স্টুডিওতে। তা আমি নাটকটা ছিল অঘটন, হ্যাঁ, একটা কমার্শিয়াল ড্রামা। সেই নাটকটার নির্দেশক ছিল, সরি এখন আমি মনে করতে পারছি না। তা আমি কিছুতেই ওনাকে কোনো কমেন্ট করতে পারছি না, মানে প্রডিউসার যা বলছে আমি কিছুই বলতে পারছি না। তা উনি অনেকক্ষণ ধরে সেটা দেখেছেন, দেখে এসে আমাকে বলেছিলেন যে কি ব্যাপার, আপনি আমার সঙ্গে কথা বলতে পারছেন না কেন, আপনি কোনো ঠিক কমিউনিকেট করতে পারছেন না কেন? যেটাই আমার কাজ অ্যাজ এ ফ্লোর ম্যানেজার স্টুডিওতে, ওইটাই আমার কাজ, কমিউনিকেশানটা ঠিকঠাক করা। আমি বললাম যে স্যার আমি এতদিন তো আপনাকে পর্দায় দেখেছি, হ্যাঁ আপনাকে ওই শ্যামবাজারি থিয়েটারে দু একবার দেখেছি, আমি ঠিক ইয়ে করতে পারছি না, মানে আমি বলতে পারছি না, আমি একটু কেমন থতমত খেয়ে যাচ্ছি। বললো না এটা কিন্তু করবেন না, এই মুহূর্তে আপনি ফ্লোরে অল ইন অল, তা আপনি আপনি কিন্তু আমাকে ঠিকঠাক বলুন এবং আমার পিঠে হাত রেখে বলুন সবে চাকরি। আমি বললাম হ্যাঁ স্যার, এই তিন মাস হলো চাকরি পেয়েছি। তো এরকম অনেক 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 মানে এ এর অভিজ্ঞতার কোনো শেষ নেই। শুধু অনুপ কুমার নয়, এরকম অনেক শিল্পী রয়েছেন বাংলায়, সেই সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে অনেকেই, যাদের সঙ্গে কাজ করেছি, যারা অত্যন্ত স্নেহ করেছেন আমাকে। আগে তো আরও তো আমার ওই ক্রীড়া জগতের অনেকের কথা বললাম, বা সাহিত্য জগতের অনেক, যেটা আমাদের কাজ হয়ে থাকতো। তা খুব ভালো সময় কাটিয়েছি, সত্যি খুব ভালো সময় কাটিয়েছি। এবং এদের এইসব মানুষকে দেখতে গেলে তো অনেক টাকার বিনিময়ে টিকিট কেটে অনেক রোদ ঝড় জলে পুড়ে গিয়ে দেখতে হতো। এবং সে যখন আমার সামনে এসে বলেছে কি কেমন আছেন, বা কেউ বলেছে কেমন আছো, এর থেকে তো বড় কিছু হতে পারে না।
কলকাতা দূরদর্শনে আমি তিরিশ বছর চাকরি করেছি। আজকে দূরদর্শনের পঞ্চাশ বছর, এটা অত্যন্ত আনন্দের বিষয়। আট পাঁচটা অফিসের মতো আমাদের অফিস নয়। আমাদের অফিসে কোনো উঁচু নিচু ছোট বড় পোস্ট নিয়ে ঝামেলা নেই। আমরা সবাই মিলেমিশে বন্ধুর মতো কাজ করেছি এবং আউটডোরে গেলে তো একেবারে পিকনিকের মতো আনন্দ করেছি। বহু বিদগ্ধ মানুষেরকে আমরা স্টুডিওতে পেয়েছি। মান্না দে, সন্ধ্যা মুখোপাধ্যায়, মিঠুন চক্রবর্তী, কুমার শানু, ভীমসেন যোশী, শক্তি চট্টোপাধ্যায়, এদের সঙ্গে এদেরকে আমি স্টুডিওতে পেয়েছি এবং অসাধারণ সমস্ত কাজ তারা করেছেন। আমি প্রডিউসার হিসেবে পেয়েছি অভিজিৎ দাশগুপ্ত, বিশ্বনাথ দাস, সজয় দাশগুপ্ত, প্রদ্যুৎ সমাদ্দার, আরও অগ্রজ প্রডিউসার এবং আমার অনুজ প্রতিম যে প্রডিউসারের সঙ্গে কাজ করেছি তারা অত্যন্ত ভালো এবং দারুণ কাজ করেছি। তা আমি খুব এনজয় করেছি, তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি।
আমি তিনটে প্রযোজনা দূরদর্শনের জন্য তহমিনার বরাতে করে দিয়েছি এবং সজয় দাশগুপ্ত, সেগুলো পুরস্কৃত হয়েছে এবং তার মধ্যে একটি international television children's television competition ছিল। এই প্রাপ্তিগুলো আমার খুব নিজের এবং দূরদর্শনের যে আর্কাইভ রয়েছে সেই আর্কাইভ গবেষণার জন্য যদি কেউ গবেষণা করতে চান তাহলে একটা ইতিহাস, একটা সাংস্কৃতিক ইতিহাসকে তারা সামনে থেকে দেখতে পাবেন। আমি সবাইকে আমার শ্রদ্ধা ও নমস্কার জানাচ্ছি।
ডিডি বাংলার পঞ্চাশ বছর পূর্তি, শুভেচ্ছা জানাই। দূরদর্শন কথাটার সঙ্গে আমরা ছোট্টবেলা থেকে যুক্ত হয়ে আছি। একেবারে গ্রামের বাড়িতে একটা টিভি, একটা হল ঘর, আর সেখানে প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ। অর্থাৎ গ্রামে কিন্তু তখন একটা বাড়িতে যদি টিভি থাকতো, সেখানে গ্রামের সমস্ত মানুষ এসে খেলা বলুন, ওই যে শনিবার সিনেমা দেখানো হতো, সেই সিনেমা দেখতে আসতো। তো তখন আমি খুব ছিলাম ছোট, সেই ছোটবেলার সেই দূরদর্শনের যে স্মৃতি, কখনো কখনো মনে হতো মানুষগুলো কি ভিতরে বসে আছে, বসে কথা বলছে, না তা তো নয়। তো ওই দূরদর্শন দেখতে দেখতে বড় হওয়া, বড় হতে হতে সেই স্বপ্নের রাজ্যে আমি কবে যুক্ত হলাম একজন কর্মচারী হিসেবে। দূরদর্শনের সঙ্গে আমি দু হাজার তিন থেকে আরো ওতপ্রোতভাবে জড়িয়েছি। জড়াতে গিয়ে দেখেছি যে আমাদের যে সমস্ত বিভিন্ন জায়গায় ছোট ছোট স্টেশন, সেই সমস্ত স্টেশনে মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে দূরদর্শনের প্রোগ্রাম দেখার জন্য, দূরদর্শনের সংবাদ শোনার জন্য। তখন হয়তো এত মাধ্যম ছিল না, একমাত্র মাধ্যম ছিল দূরদর্শন, সরকারি মাধ্যম। আর সেই সরকারি মাধ্যমের অর্থাৎ ডিডি বাংলার আজ পঞ্চাশ বছর পূর্তি। কি যে আনন্দ হয়, আনন্দে আত্মহারা হয়ে যাই যে এই ডিপার্টমেন্টে আমি একজন সহকর্মী হিসেবে কাজ করছি। এবং মানুষজনের কাছে যখন বাইরে আমরা বিভিন্ন ইন্সপেকশনে, টেকনিক্যাল ইন্সপেকশনে গেছি, গিয়ে দেখেছি তারা এসে জানতে চেয়েছে যে কখন খেলা হবে, কখন নিউজ ব্রডকাস্ট হবে। অর্থাৎ সেই গ্রামের মানুষের কাছে বিভিন্ন খবর, বলতে পারেন চাষবাসের খবর, বলতে পারেন খেলাধুলার খবর, বলতে পারেন প্রত্যেক দিনের যে প্রাত্যহিক জীবনের খবর, এই খবরগুলো কিন্তু এই দূরদর্শনই পৌঁছে দিয়েছে। দূরদর্শনের পঞ্চাশ বছরে শুভেচ্ছা জানাই।
আমরা যখন জয়েন করেছিলাম উনানব্বই সালে, তখন একসঙ্গে প্রায় সত্তর পঁচাত্তর জন জয়েন করেছিলাম এবং তাদের বেশিরভাগই দূরদর্শনের বাইরেও বিভিন্ন ক্ষেত্রে খুব সক্রিয় ছিলেন, যেমন নাটক, সিনেমা, ছবি আঁকা, গান, লেখালেখি ইত্যাদি। প্রত্যেকে কিন্তু দূরদর্শন থেকে ইন্ধন পেয়েছে এবং তাদের মতন করে তারা এগিয়ে যেতে পেরেছে। আমাদের ঠিক সিনিয়র যারা ছিলেন তাদের আমরা যে যাদেরকে পেয়েছি তারা অত্যন্ত গুণী এবং বিদগ্ধ মানুষ, যারা সমাজে প্রতিষ্ঠিত মানুষ ছিলেন। তারা আমাদেরকে নানারকমভাবে কাজ শিখিয়েছে, কীভাবে টিকে থাকতে হয়, কীভাবে কাজ তৈরি করতে হয়, কীভাবে আরও গ্রহণযোগ্যতা বাড়াতে হয়, এই ব্যাপারে আমাদের নানারকমভাবে শিক্ষা দিয়েছেন, যে আশীর্বাদে বর্তমানে আমি এখানে দাঁড়িয়ে আছি অথবা কথা বলছি। এরকমভাবে আমাদের দূরদর্শন ধীরে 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 দীর্ঘ বয়স পার করার পরেও, পঞ্চাশ বছর পার করার পরেও এখনও আমি মনে করি সমানভাবে সমাজে প্রয়োজনীয় এবং গ্রহণযোগ্যতা আছে। অনেকে একটু আড়চোখে তাকায়, গ্রহণযোগ্যতা নিয়ে একটু প্রশ্ন তোলে, অনেকে মনে করে যে দূরদর্শন এখন ব্যাকডেটেড, কিন্তু আমি মনে করি যে দূরদর্শনে বেশ কিছু দায়বদ্ধতা আছে, সামাজিক দায়বদ্ধতা আছে, যেগুলো সমাজকে টিকিয়ে রাখার জন্যে, সমাজের পরম্পরাকে টিকিয়ে রাখার জন্য খুব বেশি কাজে লাগে। আমাদের দূরদর্শনে প্রতিদিন আইন, মহিলা, শিশু এবং কৃষি এরকম নানা রকম সম্পর্কে আলোচনার অনুষ্ঠান হয় এবং এগুলো কোনো বিনিময়ের মাধ্যমে সম্প্রচারিত হয় না। এইটা একমাত্র আমাদের চ্যানেলই গর্ব করে বলতে পারে, দূরদর্শনই একমাত্র গর্ব করে বলতে পারে যে আমরা সমাজের কাজ করি।
আমাদের প্রিয় প্রতিষ্ঠান কলকাতা দূরদর্শনের পঞ্চাশ বছর পূর্তি হল। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের, গর্বের। আমি এই প্রতিষ্ঠানে দীর্ঘ বত্রিশ বছর কাজ করেছি। সেই সুবাদে অনেক অভিজ্ঞতা, অনেক ভালো লাগা মুহূর্ত আমার স্মৃতিতে উজ্জ্বল। বহু মানুষের, বহু গুণী মানুষের সান্নিধ্য লাভ করেছি, তাদের আলোচনায় সমৃদ্ধ হয়েছি, তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। যে ভালো লাগা মুহূর্তগুলো আজও বয়ে নিয়ে চলেছি। এছাড়াও রয়েছে আমাদের কাজের ফাঁকে বিনোদনের জগৎ, যেখানে আমরা সম্মিলিতভাবে নানাবিধ সাংস্কৃতিক কর্মসূচি গ্রহণ করেছি। কখনো রবীন্দ্র জয়ন্তী, কখনো শারদীয়া উৎসব, কখনো বা স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি ইত্যাদি। আজ আপনাদের কাছে একটা কর্মসূচির শেয়ার করতে চাই, তা হলো নাটক। একবার আমাদের সেকশন সিনিক সিদ্ধান্ত নিল যে একটি নাট্য নির্মাণ করা হবে।
দায়িত্ব দেয়া হলো আমাদের সিনিয়র ফ্লোর ম্যানেজার গৌরবন্ধু রায়কে। শুরু হলো নাটকের মহলা। সেকশনের বেড়া ভেঙে বিভিন্ন মহলের বন্ধুরা এলো, তারাও অংশগ্রহণ করলো। যার যার সেকশনের কাজ সামলে আমরা নিয়মিত মহলা শুরু করে দিলাম। আর এই মহলা ঘরটা হয়ে গেল আমাদের একটা কমন সেকশন। যতদিন না পর্যন্ত আমাদের এই নাটক মঞ্চস্থ হলো, ততদিন অদ্ভুতভাবে আমরা এক আত্মিক বন্ধনে বাঁধা পড়ে গেলাম। যাদের সঙ্গে শুধুমাত্র হাই হ্যালোর সম্পর্ক ছিল, ক্রমে ক্রমে তারা সবাই হয়ে উঠল ঘনিষ্ঠ বন্ধু। নাটক মঞ্চস্থ হওয়ার পরেও এর রেশ কাটতে আমাদের বহু সময় লেগেছে। আজও সেই ভালো লাগার স্মৃতিগুলো বয়ে নিয়ে চলেছি।
শুরুতে যে নাটকের কথা বলছিলাম, রথের রশি, সেই রশির বন্ধন বড় দৃঢ়, আর এই দৃঢ় বন্ধন নিয়েই আজীবন থাকতে চাই। দেখতে থাকুন Sunhera Safar With Jolly. নমস্কার।